আসসালামু আলাইকুম, Bhai Bhai ss Design আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চমৎকার একটি গেট নিয়ে আসলাম, এসএস গেটটি বর্তমানে খুবই জনপ্রিয়, ক্যাপসুল রুইতন ডিজাইন। গেটটিতে আমরা প্রথমে যে মালগুলো ব্যবহার করেছি, আউট ফ্রেম ব্যবহার করেছি 2 2 বক্স, এবং ভিতরে যে ফ্রেমের ভিতরে মালগুলো ব্যবহার করেছি এগুলো হচ্ছে 2 1 বক্স। বেশিরভাগ গেটের ভিতরে আমরা 1.5 1.5 বক্স ব্যবহার করি, 1.5 1 বক্স ব্যবহার করি। এই গেটগুলো আসলে সৌন্দর্য মূলত 2 1 বক্স, 2 2 বক্সে সুন্দর, কারণ আপনার ডিপটা, এই যে মালের যে ডিপটা বেশি হওয়ার কারণে গেটগুলো সুন্দর দেখা যায়। আসলে ভাই যে আমাদেরকে গেটটার ডিজাইন দেখাইছে, ওই গেটের ভিতরে আপনার 1.5 ইঞ্চি বলগুলো ছিল এসএস কালার, আর আমরা গেটটিতে সুন্দর বা চমৎকার দেখা যাবে, সুন্দর দেখা যাবে সেজন্য আমরা গোল্ডেন ব্যবহার করেছি। তো গেটের উচ্চতা হচ্ছে 7.5 ফিট এবং পাশে আছে 4.5 ফিট। আর ভিতরে আমরা একটি পকেট পাল্লা দিয়ে দিয়েছি, আর বড় একটি মেন পাল্লা আছে, এটা হচ্ছে পকেট পাল্লা। এবং পকেট পাল্লার আমরা চারপাশ দিয়ে আমরা প্লেট বার ব্যবহার করেছি যেন আপনার দেখা না যায়। আর আমরা যে হ্যাজবলটি ব্যবহার করছি এটা আমরা নিজেরা তৈরি করে হ্যাজবলটা বের করেছি, রেডিমেড হ্যান্ডেল ব্যবহার করি না আমরা, আমরা নিজেরা তৈরি করে হ্যান্ডেল ব্যবহার করি মোটা মানের। আর পুরাটা একটা পাল্লা আছে, এটা আপনি অনায়াসে আপনি খুলতে পারবেন। আর সবসময় যাতায়াত করার জন্য একটা পকেট পাল্লা দেওয়া আছে। তো গেটটি আমরা পার স্কোয়ার ফিট নিয়েছি 1750 টাকা, সম্পূর্ণ মালামাল 1.5 mm। আর আপনারা যদি 1.5 1.5 আউট ফ্রেম দেন এবং ভিতরের ফ্রেমের মালগুলো যদি 1.5 1 দেন, তাহলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 1650 টাকা বা 1620 টাকা মাধ্যমে আপনারা নিতে পারবেন 1.5 mm দিয়ে। আর যদি 1.2 mm বা 1 mm আছে, থিকনেস 0.8 আছে, ওগুলো দিলে আরও কমবে। আমরা এই গেটটি সম্পূর্ণ মালামাল ফিনিশিং দিয়ে কাজ করেছি। অন্য অন্য জায়গায় কিন্তু আপনার শুধু জয়েন্টে জয়েন্টে বব করে, আমরা কিন্তু পুরা গেটটা আমরা পলিশ করে দিয়েছি, যে কারণে আপনার গেটটা দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে। আর বন্ধুরা আমাদের একটু কাছ থেকে একটু দেখেন আমাদের গেটের যে ফিনিশিংগুলো, এগুলো আমরা এখানে অনেকে ফোম মারে বব করে দেয়, আমরা কিন্তু এখানে গ্যানিং ডিস ফোম মেরে তারপরে খুব সুন্দরভাবে নিখুঁতভাবে ফিনিশিং দেয়। আপনি দেখেন এখানে যে ওয়ার্লিং হয়েছে সেগুলো কিন্তু বোঝা যায় না, একবারে মালের সাথে মাল মিলে গিয়েছে। আপনারা গেটটি একটু রিভিউ দেখতে থাকুন। ভিডিওটি আর বড় করবো না। যারা আমাদের কাছে অর্ডার করতে চান, আমরা সারা বাংলাদেশে অর্ডার নিয়ে থাকি, সারা বাংলাদেশে কাজ করে থাকি। আমাদের ঠিকানা লক্ষ্মীপুর জেলা, রায়পুর থানা, রায়পুর বাজারে হামিদ ভুঁইয়া মার্কেট। আমাদের কাছে সরজমিনে এসে আপনারা অর্ডার করতে পারেন এবং আপনারা বাড়িতে বসে যেখানে আসেন এখানে বসে আমাদের কাছে ফোনে অর্ডার করতে পারেন। তো ভিডিওটি আর বড় করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।